দর্শক, এটা আরেকটা ইয়ে গাছ, চায়না 3 গাছ। এই যে কিছু লিচু ধরেছে, চায়না 3 দিচ্ছেন। এই যে যা আছে, এই গাছের বয়স বেশি না, 2-3 বছর বয়স। হলো চায়না 3, আর একটা এই বিষয় আছে। এই যে আমাদের দেওয়ানি চাচা শুয়ে আছে, দেওয়ানি বরব্বা। এই যে দর্শক, এগুলো হলো চায়না 3 লাল হয়ে আসছে। এই যে চায়না 3, এই গাছটা মোটামুটি চায়না 3 কিছু আছে। এটা 2 সপ্তাহের মধ্যে পরিপূর্ণ হয়ে যাবে।